গল্পের নাম শুধু তোমারই জন্য, পর্ব সংখ্যা 15। লেখা অর্নিশা সাথী। আনিতা ওর বন্ধুদের কাছে গিয়ে মাঠে বসতেই ফায়াজ ওর মাথায় গাঁটটা মেরে বলে, কিরে বুড়ি, এতক্ষণ কোথায় ছিলি? যেখানেই থাকি তোমায় বলবো কেন? আমি মামার কাছে বিচার দিতেছি, তুই দিনে দিনে বাড়ি বেয়াদব হচ্ছিস। ফায়াজের কথায় আনিতা মুখ ভেঙচি দিয়ে অন্যদিকে তাকালো। ফায়াজের একপাশে আনিতা আর অন্য পাশে তাজকিয়া বসা ছিল। তাজকিয়ার পাশে রোদেলা আর শুভ বসা। আনিতার পাশে যারা বসা ছিল। কিছুক্ষণ বাদেই জারার পাশে জেরিন আর রাতুল এসে বসে। তারপর আরহান, আহিয়ান এবং শেষে তন্ময় বসে শুভর পাশে। মাঠের এক কোনায় গোল হয়ে বসে আড্ডা দিচ্ছে এই 11 জন। আশেপাশের অনেকেই আনিতাদের দিকে তাকাচ্ছে বারবার, কেননা আনিতারা সকলের কাছে পরিচিত। ফায়াজকেও কেউ কেউ চেনে, কিন্তু ওর বন্ধুদের কেউ চেনে না। চারটা অপরিচিত ছেলেকে ওদের সাথে বসে আড্ডা দিতে দেখে অনেকেই ঘুরে ঘুরে তাকাচ্ছে। তার উপর আবার চারজনই দেখতে মার্শাল্লাহ। কিছু কিছু মেয়েরা আর চোখে বারবার তন্ময় ওদের দিকে তাকাচ্ছে। আনিতা আর আহিয়ান কিছুটা বরাবর বসেছে। আহিয়ানকে দেখেই যারা খুশিতে গদগদ হয়ে গেল। যারা আনিতার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, দোস্ত দেখ আহিয়ান কতটা কিউট। এমনিতে আনিতার মেজাজ ঠিক নেই, তার উপর আবার যারার এই কথা। আনিতার মেজাজটা যেন আরও বেশি বিগড়ে গেল। আনিতা দাঁতে দাঁত চেপে বলে, তুই জানিস এই ছেলের ক্যারেক্টার ঠিক নেই, একসাথে 4-5টা করে রিলেশন করে এই ছেলে, আর তুই কিনা এই ছেলের উপর ফিদা? ভাবতেই আমার অবাক লাগছে তারা। আরে কোনো সমস্যা নেই, এইরকম হ্যান্ডসাম কিউট ড্যাশিং একটা ছেলে ওরকম একটু আধটু রিলেশন করবে, এতে আমার কোনো সমস্যা নেই। যারার কথা শুনে মুখে পাকালো আনিতা। যারা আবার আনিতার একদম কাছ ঘেঁষে বসে। আনিতা হাত দুটো যারা নিজের দু হাতের মুঠোয় নিয়ে বলে, ইয়ার একটু লাইনটা ক্লিয়ার করে দে না। সত্যি এই আহিয়ান ছেলেটাকে না আমার খুব ভালো লাগে। আনিতা যারার থেকে নিজের হাত ঝামটা মেরে ছাড়িয়ে নেয়। তারপর রাগি চোখে ওর দিকে তাকিয়ে বলে, এই শোন, এইসব আজাইরা কাজ কামে আমায় একদম জড়াবি না। তোর এত ইচ্ছে হলে তুই নিজে গিয়ে প্রপোজ করে দে। যারা অসহায় চোখে তাকাইয়ে আনিতার দিকে। আনিতা বিরক্তিতে অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল। আহিয়ানের বারবার আর চোখে আনিতার দিকে তাকাচ্ছে, তা দেখে আনিতা বেশ অসুস্থ হচ্ছে। হুট করেই আনিতার চোখে জয়ের উপর হাসি।
আনিতা জয়কে দেখে বসা থেকে উঠে দৌড়ে জয়ের সামনে গিয়ে দাঁড়ায়। জয়ের সামনে গিয়ে আনিতা দু হাঁটুতে ভর দিয়ে জোরে কয়েকটা নিঃশ্বাস নেয়। আনিতাকে দেখে জয় মৃদু হাসে। দুজনে এক সাইডে গিয়ে দাঁড়িয়ে হাসছে আর কথা বলছে। আনিতার বাঁ হাতের অনামিকা আঙ্গুলে সিলভার কালারের একটা প্লেন রিং ছিল। জয় সেটা চাইলে আনিতা ওর হাত থেকে সেটা খুলে জয়ের হাতে পরিয়ে দেয়। এদিকে আহিয়ান জয় আর আনিতার দিকে রক্তচক্ষু নিয়ে তাকিয়ে আছে। আনিতা যখন নিজের রিং খুলে জয়কে পরিয়ে দেয় তা দেখে আহিয়ানের মাথা রাগে ফেটে যাচ্ছিল। আনিতার পাশে অন্য একটা ছেলেকে আহিয়ান কিছুতেই সহ্য করতে পারছে না। আহিয়ানের দৃষ্টি অনুসরণ করে তন্ময় আনিতার দিকে তাকায়। আহিয়ানের রাগের কারণটা তন্ময় বুঝতে পেরে মুচকে হাসে। তন্ময় আহিয়ানের দিকে ঝুঁকে বলে, রিল্যাক্স ভাই, এত রেগে যাচ্ছিস কেন? কথাই তো বলছে। আহিয়ান রাগী চোখে তন্ময়ের দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলে, কথা বলছে মানলাম, তাই বলে নিজের হাতের রিং খুলে ওই ছেলেকে পরিয়ে দেবে? অন্য ছেলেকে রিং পরিয়ে দেওয়ার মতো সাহস ওর হয় কি করে? তন্ময় চুপ করে গেল আহিয়ানের কথা শুনে। এখন আহিয়ানকে কিছু বলে কোনো লাভ নেই। তন্ময় শুভর দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, আনিতার সাথে ওই ছেলেটা কে বলো তো? জয় ভাইয়া, অনার্স থার্ড ইয়ারের স্টুডেন্ট। আনিতার সাথে খুব ভালো সম্পর্ক, ভাইয়া বলেই ডাকে ওকে। শুভর কথা শুনে তন্ময় আহিয়ানের দিকে তাকিয়ে বলে, শুনলি, আনিতা ভাই বলে ছেলেটাকে, তুই অযথাই রেগে যাচ্ছিস। ছেলেটাকে দেখেছিস কিভাবে ওর দিকে তাকিয়ে আছে? থাকুক, তাতে তোর কি? আমার কি মানে? তন্ময় কোনো উত্তর না দিয়ে বাকিদের সাথে আড্ডায় মন দিল। জয়া আর আনিতার কথা বলতে বলতে ফায়াজদের এখানে এসে দাঁড়ায়। আনিতার চোখ আহিয়ানের উপর পড়তেই আনিতা লক্ষ্য করে আহিয়ানের চোখ মুখ রাগে লাল হয়ে আছে। আহিয়ানের এই অবস্থা দেখে আনিতা মুখ টিপে হাসে। আহিয়ানকে আরও একটু রাগিয়ে দেওয়ার জন্য আনিতা বলে, রোদেলা, বাসায় যাওয়ার সময় ফোন this আমাকে, আমি একটু আসছি। আনিতার কথায় ফায়াজ প্রশ্ন করে, কোথায় যাচ্ছিস? আনিতা একবার আহিয়ানের দিকে তাকায়। আহিয়ান এখনও রাগের চোখে তাকিয়ে আছে ওর দিকে। আহিয়ানের এমন রাগ দেখে আনিতার খুব হাসি পাচ্ছে। দাঁত দিয়ে ঠোঁট কামড়ে ধরে আনিতা নিজের হাসি আটকে নেয়। তারপর বলে, জয়ের সাথে কাপল ডান্স প্র্যাকটিস করব। সামনের মাসে চাচু আসবে, তারপর বিয়ে করবে। আমাকে পারফর্ম করতে হবে তো নাকি?
আনিতার কথা শুনে আহিয়ানের রাগ আরও বেশি বেড়ে গেল। আনিতা আহিয়ানের দিকে তাকিয়ে ঠোঁট চেপে হাসলো আবারও। তারপর জয়ের হাত ধরে টেনে সেখান থেকে চলে গেল। আহিয়ান রাগে একদম লাল টমেটো হয়ে গেছে। দাঁতে দাঁত চেপে বসে আছে আহিয়ান। রাতুল জেরিনের পাশে থেকে উঠে আহিয়ানের পিছনে গিয়ে হাঁটু গেড়ে বসে। তারপর পিছন থেকে আহিয়ানের দু কাঁধে হাত রেখে বলে, কেমন যেন পোড়া পোড়া গন্ধ পাচ্ছে একটা। রাতুলের কথায় তন্ময় আর আরহান মুখ টিপে হাসে। আহিয়ান রাগী চোখে রাতুলের দিকে ঘুরে তাকায়। তা দেখে রাতুল বলে, রেগে যাচ্ছিস কেন? জেরিন যদি এখন ওর সিনিয়র একটা ছেলের হাত ধরে হাঁটে, তাকে তুমি করে বলে, তারপর আবার তার সাথে নাচতে নাচতে কাপল ড্যান্স প্র্যাকটিস করতে চলে যায়, তখন তোর কেমন লাগবে তোর? আহিয়ান দাঁতে দাঁত চেপে রাতুলকে কথাগুলো বলল। রাতুল কিছু বলার আগেই ফায়াজ বলল, তোরা দুজনে এভাবে কি কথা বলছিস? হ্যাঁ? কিছু না, তোরা আড্ডা দে, আমি জেরিন আর আহিয়ান একটু ঘুরিয়ে আসছি। কথাটা বলে রাতুল আহিয়ানকে টেনে তুলল। আহিয়ান দাঁড়িয়ে প্যান্ট ঝাড়া দিয়ে নিল। যদিও ঘাসের উপর বসেছিল, তবু কিছুটা ধুলো লেগে যায় প্যান্টে। রাতুল জেরিনের সামনে গিয়ে বলে, তুমি বসে আছো কেন? একজনকে টেনে তুলতে হলো, তোমাকে কি এখন আবার কোলে করে তুলতে হবে? রাতুলের কথায় জেরিন লজ্জা পেয়ে মাথা নিচু করে নেয় আর আরহান মুখ টিপে হাসছে। রাতুল আরহানের পাশে তাকাতে আরহান ওর কথা শুনতে পায়। জেরিন ওর কলেজ ব্যাগ দিয়ে রাতুলকে একটা বাড়ি দিয়ে উঠে দাঁড়ায়। অন্যদিকে জয় আর আনিতা প্র্যাকটিস রুমের নাম করে একটা ক্লাসে বসে আছে। জয় আর আনিতা বাদেও রুমটাতে আরও 4-5 জন ছেলে মেয়ের দুটো গ্রুপ বসে আড্ডা দিচ্ছে। একটা গ্রুপ আনিতাদের ব্যাচের আর অন্যটা আনিতাদের সিনিয়র। জয়ের ব্যাচেরও 2-3টা ছেলে মেয়ে আছে সেখানে। আর এক জোড়া টুনটুনি মানে একটা কাপল বসা ছিল, রাফাত আর আয়রা। এই দুজনের প্রেমের ব্যাপারে কলেজের সবাই কম বেশি জানে। রাফাত হচ্ছে অনার্স ফাইনাল ইয়ারে আর আয়রা অনার্স সেকেন্ড ইয়ারে। দুই টোনাটুনি একদম লাস্ট বেঞ্চে বসে জমিয়ে প্রেম করছে। আনিতা হাই বেঞ্চের উপর বসে পা ঝুলিয়ে আশেপাশে চোখ বোলাচ্ছে। এখানে থাকা বাকি ছেলেমেয়েরা আনিতা আর জয়ের দিকে বারবার আর চোখে তাকাচ্ছে। আনিতাদের ব্যাচের একটা মেয়ে আনিতাকে জিজ্ঞেস করে, আনিতা এটা কি আমাদের জিজু নাকি? আনিতা মেয়েটার দিকে তাকায় একবার, তারপর আবার জয়ের দিকে তাকিয়ে দেখে ও মুখ কাচুমুচু করে বসে আছে। তা দেখে আনিতা ফিক করে হেসে দেয়। আনিতার হাসি শব্দে জয় রাগী চোখে তাকায় আনিতার দিকে। আনিতা হাসি থামিয়ে বলে, আরে না, এমনি ও আমার ফ্রেন্ড প্লাস ভাই, যেটা ভাবিস তোরা।
আনিতার কথায় জয়দের ব্যাচের একটা ছেলে বলে, ও আমরা আরও ভাবলাম তুমি বুঝি আমাদের ভাবি। আনিতা কিছু বলবে তার আগে ওর চোখ যায় করিডোরের দিকে। আহিয়ান, রাতুল, জেরিন এদিকে আসে। আনিতা আহিয়ানকে দেখতে পেয়ে ওকে শুনিয়ে শুনিয়ে কিছুটা জোরেই বলে, এখনও ভাবি হয়নি, কিন্তু হতে কতক্ষণ বলুন? আনিতার কথায় জয় কেসে ওঠে আর ওখানে থাকা সবাই হেসে ফেলে। জয় আনিতার মাথায় গাঁটটা মেরে বলে, অকালেই আমায় মেরে ফেলতে চাস নাকি? জয়ের কথায় আনিতা উচ্চস্বরে হেসে ওঠে আর দরজার সামনে আহিয়ান দাঁড়িয়ে রক্তচক্ষু নিয়ে তাকিয়ে আছে। আনিতার কথাটা আহিয়ান ওরা সবাই শুনতে পায়। আগে থেকেই আহিয়ান রেগেছিল, তার উপর আবার আনিতার এই কথা শুনে আহিয়ানের রাগ যেন আরও বেড়ে গেল। আহিয়ান ক্লাসে ঢুকে আনিতার সামনে গিয়ে দাঁড়ায় এবং বলে, নামো এখান থেকে। আহিয়ানের কথা শুনে আনিতা ভাব নিয়ে অন্যদিকে তাকায়। তা দেখে আহিয়ান এবার কিছুটা জোরে বলে, নেমে দাঁড়াতে বললাম তো। এবার সবাই কিছুটা অবাক চোখেই তাকালো ওদের দুজনের দিকে। আহিয়ানের রাগ দেখে ততক্ষণে জয় বসা থেকে দাঁড়িয়ে আহিয়ানের থেকে 4-5 হাত দূরে গিয়ে দাঁড়িয়েছে। আনিতা যা বলেছিল তার থেকে অনেক বেশি রাগী আহিয়ান। এই ছেলের যা রাগ না জানি আবার আনিতার সাথে এভাবে মেশাটায় ওর যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে দেয়। তার থেকে ভালো ওর থেকে দূরে থাকা। মনে মনে এইভাবে জয় একটা দীর্ঘশ্বাস ছাড়ল। আনিতা এখন নির্বাক হয়ে বসে আছে। আহিয়ানের এবার রাগ সামলানো বড্ড কষ্ট হয়ে যাচ্ছে। ডান হাতে দু আঙ্গুল দিয়ে কপাল ঘষে জোরে জোরে দুটো শ্বাস নিয়ে রাগ কমানোর বৃথা চেষ্টা করলো একবার। আনিতা তখনও বসে আছে। আহিয়ান এবার আর রাগ সামলাতে পারল না। আনিতার হাত ধরে টেনে ওকে বেঞ্চ থেকে নামিয়ে দেওয়ালের সাথে চেপে ধরল। আনিতা ছাড়া পাওয়ার জন্য মুচড়ামুচড়ি করছে, কিন্তু কোনো কাজই হচ্ছে না। আনিতা বলল, ছাড়ুন বলছি, আমাকে সরকারি প্রপার্টি পাইছেন নাকি যে যখন তখন হাত ধরে টানাটানি করবেন? ছাড়ুন আমায়, ভালো হবে না কিন্তু বলে দিচ্ছি। আহিয়ান রাগী চোখে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলে, আমার পার্সোনাল প্রপার্টি তুমি, সো ছাড়ার কোনো প্রশ্নই আসে না। আর ভালো হবে না খারাপ হবে সেটা তো আমি দেখছি। চিৎকার করব কিন্তু এবার। তোমারই লস চিৎকার করলে। এখন তো এই ক্লাসের কয়েকজন দেখছে, আর তুমি চিৎকার করলে পুরো কলেজ দেখবে। আনিতা চুপ হয়ে গেল আহিয়ানের কথা শুনে। আনিতা উকি দিয়ে একবার সবার দিকে তাকালো। সবাই কেমন করে যেন ওদের দুজনকে দেখছে, কি আবার মুখ টিপে হাসছে। আনিতার ভয়ও কাজ করছে, সাথে লজ্জাও লাগছে। আহিয়ান আনিতার থুতনি ধরে নিজের দিকে মুখ ঘুরিয়ে বলে, ওদিকে কি দেখছো? আমার দিকে তাকাও। দেখুন। হ্যাঁ দেখছি, আমি কি দেখাবে দেখাও। সরে দাঁড়ান আপনি, আমার অস্বস্তি হচ্ছে। ছেড়ে দেবো, তার আগে বলো জয়ের সাথে এত হাসাহাসি কিসের? নিজের রিং খুলে ওকে পরিয়ে দিলে কেন? এমনিতে দিলে মানা যেত, কিন্তু ওকে পরিয়ে দিলে কেন?
আর ওর সাথে কাপল ড্যান্স প্র্যাকটিস করবা, তাই না? হ্যাঁ করবো, তাতে আপনার কি? আহিয়ান রাগী চোখে তাকায় আনিতার দিকে। আহিয়ানের এমন রক্তচক্ষু নিয়ে তাকিয়ে থাকা দেখে আনিতা ভয়ে চুপসে গেল। ভয় পেয়ে মাথা নিচু করে নিল আনিতা। আহিয়ান আনিতার বাহু জোরে চেপে ধরে বলে, কি বললে? আমার কি? শুনতে পাইনি, আর একবার বলো। কাপল ড্যান্স প্র্যাকটিস করবা জয়ের সাথে, তাই তো? না। তখন তো এই কথা বলে নাচতে নাচতে চলে এলে, তাহলে এখন তোতলাচ্ছ কেন? আনিতা মাথা নিচু করে নিল আবারও। এবার সত্যিই ভয় লাগছে খুব আনিতা। যেভাবে হাত চেপে ধরে আছে আর রাগী চোখে ওর দিকে তাকিয়ে আছে, ভয় তো পাবেই। আহিয়ান আবারও বলে, আর কি যেন বললা? এখনও ভাবি হয়নি, কিন্তু হতে কতক্ষণ, তাই তো? ওদের ভাবি হওয়ার খুব শখ দেখছি। এইটুকু বলে আহিয়ান থামলো। আনিতা তখন মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, আর বাকি সবাই তাকিয়ে দেখছে এখানে কি হচ্ছে। আনিতাকে চুপ থাকতে দেখে আহিয়ান আবার চিৎকার করে বলে, কথা বলছো না কেন? খুব শখ জয়ের বউ হওয়ার, তাই তো? আহিয়ানের ধমকে আনিতা কেঁপে উঠল। আর ওদিকে জয় বেচারা অসহায় মুখ করে তাকিয়ে আছে ওদের দিকে। আহিয়ানের ধমকে আনিতা আমতা আমতা করে বলে, না তো, আমার জয়ের বউ হওয়ার শখ থাকবে কেন? জয় তো আমার ভাই লাগে, ওরে আমি ভাইয়ের নজরে দেখি, বিশ্বাস করুন। আনিতার কথায় জয় আহিয়ানের কিছুটা সামনে এসে দাঁড়ালো। তারপর আমতা আমতা করে আহিয়ানকে বলে, ও সত্যি বলছে ভাইয়া, আমিও ওর বোনের নজরেই দেখি। আমি তো অন্য একজনকে ভালোবাসি। আনিতা তো আপনাকে দেখে আপনাকে রাগানোর জন্য কথাটা বলেছে। জয়ের কথায় আহিয়ান চোখ কটমট করে তাকায় আনিতার দিকে। তা দেখে আনিতা জোরে জোরে জয়ের পায়ে একটা পাড়া দেয়। জয় চিৎকার করে পা ধরে লাফাতে থাকে। ওদিকে বাকি সবাই এবার ব্যাপারটা বুঝতে পারে। ঠোঁট চেপে মুচকে হাসছে। আহিয়ান বলে, তুমি আমার, বুঝেছ? আর তুমি যদি কারো বউ হয়ে থাকো তবে সেটা শুধুমাত্র এই আহিয়ান আদিত্যের বই হবে। কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। আমি বিয়ে করব না আপনাকে। কি বললে? শুনতে পাইনি, আবার বলো। কিছু না তো। আনিতার কথায় আহিয়ান মুচকে আসলো। রাতুল আর জেরিনও হেসে যাচ্ছে। আহিয়ান আনিতার হাত ধরে অনেক ওকে নিয়ে বেরিয়ে গেল। আহিয়ানের যাওয়ার দিকে তাকিয়ে জয়বুক হাত দিয়ে একটা দীর্ঘশ্বাস ছাড়ল।